নমস্কার বন্ধুরা, বিষ্ণুপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সেই সঙ্গে স্বাগত জানাই আমার চ্যানেল Soumyadeep Travels And Entertainment-এ। আজ পাঁচই মার্চ দু হাজার চব্বিশ, আজ আমাদের ভ্রমণের তৃতীয় তথা শেষ দিন। এই হোটেলে আমরা ছিলাম। গতকাল বিকালবেলা এই হোটেলে এসে আমরা আশ্রয় নিয়েছিলাম। হোটেলের নাম প্রীতম লজ। আগের পর্বের ভিডিওতে সেটা আপনারা দেখেছেন। আগের পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন কামারপুকুর থেকে বিষ্ণুপুরে আসবার যাবতীয় ভ্রমণ বৃত্তান্ত, এবং সেখানে আমি দেখিয়েছিলাম গনগনি, অর্থাৎ বাংলার যেটি গ্র্যান্ড ক্যানিয়ন, তার ভিডিও। যারা এখনও সেই ভিডিও দেখেননি, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আজকের পর্বে আমরা দেখব বিষ্ণুপুরের বিভিন্ন বিখ্যাত মন্দিরগুলো, যেমন শ্যামরায় মন্দির, জোর বাংলা মন্দির, রাসমঞ্চ, দলমাদল কামান ইত্যাদি। সেই সঙ্গে তুলে ধরব সেখানকার ইতিহাস, মল্ল রাজাদের ইতিহাস। মহারাজা বীর হাম্বির রাসমঞ্চটি আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে স্থাপন করেছিলেন। এটি একটি অভিনব শৈলের স্থাপত্য। পিরামিডের আকৃতি বিশিষ্ট সৌধটি বাংলার আর কোথাও গেলে দেখতে পাওয়া যাবে না। এই মন্দির সৌধটি নির্দিষ্ট কোনো দেবতাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল বলে জানা যায়নি। তবে এখানে বিষ্ণুপুরের বিভিন্ন মন্দিরের রাধাকৃষ্ণের মূর্তি আনয়ন করে যে বিশাল রাস উৎসব পালন করা হতো সে বিষয়ে সন্দেহ নেই। বর্তমানকালেও এই বিশালাকার সৌধটি মাথা উঁচু করে বিষ্ণুপুর মল্ল রাজাদের গৌরবান্বিত অধ্যায়ের কথা দূরাগত পর্যটকদের কাছে ঘোষণা করছে।
আমরা এবার জেনে নেব এখানকার পথনির্দেশ। বিষ্ণুপুর শহরের মধ্যভাগে মহকুমা শাসকের করণ ও রবীন্দ্র স্ট্যাচুর পাশ দিয়ে পূর্ব দিকে যে রাস্তা রামানন্দ কলেজের দিকে গিয়েছে, সেই রাস্তার প্রায় এক কিলোমিটার দূরত্বে গিয়ে বাম দিকে বিরাট পিরামিড আকৃতির সৌধটি দেখা যাবে। অন্যথায় লালবাঁধ ট্যুরিস্ট লজের পাশ দিয়ে যে রাস্তা রবীন্দ্র স্ট্যাচুর দিকে আসছে, তার ডান দিকে খোলা আকাশের নিচে এই সৌধটি দেখা যাবে। বিষ্ণুপুরের উল্লেখযোগ্য পর্যটন স্থানগুলির মধ্যে এই স্থানটি একটি অন্যতম প্রধান পর্যটক আকর্ষণ। তাই বিষ্ণুপুর বেড়াতে গেলে আপনার ভ্রমণ তালিকায় এই রাসমঞ্চটি যেন অবশ্যই থাকে। তাছাড়া এই রাসমঞ্চের ভিতরের পরিবেশও সত্যি মনোমুগ্ধকর। আমাদের এবারের দ্রষ্টব্য বিষ্ণুপুরের আর এক অন্যতম প্রধান পর্যটক আকর্ষণ শ্যামরায় মন্দির, যাকে অনেকে পাঁচ চূড়া মন্দিরও বলে থাকেন। টেরাকোটার কারুকার্যে অপূর্ব সুশোভিত বিষ্ণুপুরের এই মন্দিরটি। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন মল্লরাজা রঘুনাথ রায় ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। এই মন্দিরের পাঁচটি বিশিষ্ট শিখর থাকায় অনেকেই একে পাঁচচূড়া মন্দির বলে অভিহিত করেছেন।
এই মন্দিরের গায়ে অপূর্ব টেরাকোটার সৌন্দর্য ফুটে উঠেছে। রামায়ণ, মহাভারত এবং কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্য টেরাকোটা শিল্পের মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে বেশ কয়েকটি টেরাকোটা আছে যা পর্যটককে রীতিমতো চমকে দেবে। তাই চমকে গিয়েছিলেন বিশিষ্ট গবেষক অমিয় কুমার বন্দ্যোপাধ্যায়ও। আর সে কারণেই হয়তো তিনি তার বাঁকুড়া জেলার পুরাকৃতি গ্রন্থে লিখেছিলেন, টেরাকোটা অলঙ্করণের উৎকর্ষ ও অজস্রতায় এই মন্দিরটি বঙ্গ সংস্কৃতির এক মহামূল্যবান সম্পদ। শুধুমাত্র ঢালু ছাদ ও চূড়া শীর্ষগুলি ছাড়া বাইরের ও ভিতরের দেওয়ালের কোনো অংশ, এমনকি ছাদের নিম্নতল ভাস্কর্যবিহীন নয়। গুমগড় থেকে দরবার যেতে পশ্চিম দিকে তাকালেই এই মন্দিরটি দেখা যাবে। আমাদের পরবর্তী দ্রষ্টব্য জোড় বাংলা মন্দির। আসলে বিষ্ণুপুর হলো মন্দির নগরী। এখানে কোন মন্দিরটি ছেড়ে আপনি কোন মন্দিরটি দেখবেন? আপনি যে মন্দিরটাই দেখবেন তার অপূর্ব শিল্পকর্ম আপনার মনকে, হৃদয়কে মুগ্ধ করবেই করবে। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ এই বিখ্যাত টেরাকোটা মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। অপূর্ব এই মন্দিরটিতে দুটি বাংলা চালের উপর একটি শিখর রয়েছে, তাই এর নাম জোড় বাংলা। এর প্রকৃত নাম হল কৃষ্ণ রায় মন্দির। কৃষ্ণরায় বিগ্রহের বর্তমানে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জে রাধালালজিউ বিগ্রহের সাথেই পূজার্চনা চলছে। মন্দিরের গায়ে পোড়ামাটির কাজগুলিতে যেমন রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা রয়েছে, তেমনি যুদ্ধের শিকার দৃশ্যকেও ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণ দক্ষতায়। জোড়বাংলা এবং শ্যামরায় এই দুটি সেরা টেরাকোটা মন্দিরই মল্লরাজ রঘুনাথ সিংহের আমলে তৈরি হওয়ায় এই সময়টাকে বিষ্ণুপুরের টেরাকোটা শিল্পের উৎকৃষ্ট লগ্ন বলা যেতে পারে। অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় তাঁর বাঁকুড়া জেলার পুরাকৃতি গ্রন্থে বলেছেন, বিষ্ণুপুরের জোড়বাংলা মন্দির বাঁকুড়া তথা তাবৎ রাঢ় দেশের অন্যতম শ্রেষ্ঠ দেবালয়।
মন্দিরের সামনে বেশ কিছু দোকানি তাদের পসরা সাজিয়েছেন, সবই টেরাকোটা শিল্পের উপর। অসাধারণ তার কারুকাজ। ভালো কথা, এখানকার পথনির্দেশ জেনে রাখাটা দরকার। রাধেশ্যাম মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে এই মন্দির অবস্থিত। টেরাকোটা শিল্পের এই অপূর্ব সামগ্রীগুলো দেখতে দেখতে সত্যি আমাদেরও মন ভরে গেল। আমাদের পরবর্তী দ্রষ্টব্য রাধেশ্যাম মন্দির। মল্লরাজা চৈতন্য সিংহ সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। জানা যায়, চৈতন্য সিংহের রাজত্বকাল এমনিতে সুখের হলেও বহিরাগত অশান্তি বিষ্ণুপুরকে বেশ বিব্রত করে তুলেছিল। ইংরেজ শক্তি তখন বাংলাতে দাপিয়ে বেড়াচ্ছে, অর্থ সংকট দেখা দিয়েছে। কিন্তু এত সব বাধা বিপত্তিকে উপেক্ষা করেও তিনি পূর্বপুরুষের মন্দির মূর্তি প্রতিষ্ঠার ধারাকে বজায় রাখেন। তিনি যথেষ্ট ধার্মিক প্রকৃতির ও ঈশ্বর বিশ্বাসী ছিলেন বলেও জানা যায়। এই মন্দিরটিকে বুড়ো রাধেশ্যাম মন্দিরও অনেকে বলে থাকেন। এখানে কৃষ্ণমূর্তি অন্য মূর্তির তুলনায় বৃহদাকার। এই বিগ্রহের সাথে বিষ্ণুপুরের অন্যান্য মন্দির থেকে আনা বেশ কয়েকটি মূর্তির নিত্য ভোগ, পূজা আরতি এখানে করা হয়। এই মন্দিরের অবস্থান মৃন্ময়ী মন্দিরের পূর্ব দিকে এবং এখানে নহবতখানাও আছে।
এবারে আমরা প্রবেশ করতে চলেছি রাধালাল জিউ মন্দিরে। এই মন্দিরে প্রবেশ করতে হলে রাজা বীর হাম্বির উদ্যান দিয়ে প্রবেশ করতে হয়। প্রবেশ পথটা সত্যি অসাধারণ। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা বীর সিংহদেব চুনসুরকি প্রলেপযুক্ত মাকড়া পাথরের এই একরত্ন বিশিষ্ট মন্দিরটি প্রতিষ্ঠা করেন। চতুর্দিকে প্রাচীর বেষ্টিত মন্দিরটি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। শতাধিক বৎসর পূর্বে এই মন্দিরের বিগ্রহ বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জ মহল্লায় নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছেন। কথিত আছে, রাধালালজিউ এর ভোগ নিবেদনের সাথে তামাক সাজিয়ে দেওয়া হতো এবং সেই মুহূর্তে মন্দির চত্বর মিষ্ট গন্ধে ভরপুর হয়ে উঠত। এখনও অন্নকূটের সময় তামাক সাজিয়ে দেওয়া হয়। রাধেশ্যাম মন্দিরের উত্তরে এই মন্দিরটি অবস্থিত। এবারে আমরা দেখব গড় দরজা বা ছোট পাথর দরজা, স্মল গেটওয়ে অফ বিষ্ণুপুর। মল্লরাজা বীরসিংহের আমলে তৈরি হয়েছিল এই ছোট পাথর দরজাটি। অনেকেই একে গড় দরজা বলে থাকেন। গড় দরজা বা ছোট পাথর দরজার পাশে রয়েছে উঁচু ঢিবি। স্থানীয় ভাষায় এই ঢিবিকে বলা হয় মূর্চার পাহাড়। মাঝে রয়েছে পরীক্ষা। কালের প্রবাহে ঢিবি ক্ষয় হয়ে গেছে আর পরীক্ষাও মজে গেছে। তবু বর্ষার সময় জল থই থই করে এই পরীক্ষাতে। শারদীয়া দুর্গাপূজার সন্ধিক্ষণ নিরূপণ হয় এই মূর্চার পাহাড়ের ওপর গর্জে ওঠা কামানের শব্দে, যে শব্দ শোনার জন্য সমগ্র বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার মানুষ কান পেতে থাকেন নিশ্চুপ হয়ে। এবারে দেখব দলমাদল কামান। অনেকে বলেন দলমর্দন কামান। এই কামানটি আনুমানিক ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তৈরি হয়েছিল বলা যেতে পারে, কারণ এই সময় ধাড়ি মল্ল ও বীর হাম্বিরের রাজত্বকালে বিষ্ণুপুর গোটা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যাই হোক, সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মারাঠা সর্দার ভাস্কর পণ্ডিত যখন বাংলা লুট করার সময় বিষ্ণুপুরে হানা দিয়েছিলেন, তখন এই কামান ব্যবহার হয়েছিল বলে কথিত আছে।
আর স্বয়ং ভগবান মদনমোহনই এই কামান দেগে বিষ্ণুপুরবাসী ও রাজা গোপাল সিংহকে রক্ষা করেছিলেন বলে মানুষের বিশ্বাস। তেষট্টিটি লোহার আংটা পেটাই করে এই কামান তৈরি হয়েছিল। দৈর্ঘ্যে সাড়ে বারো ফুট ও মুখের ব্যাস প্রায় এক ফুট। এই কামানটি পর্যটকদের কাছে এক বিস্ময়। বিষ্ণুপুরে কামানের ব্যবহার যে প্রচলিত ছিল এবং রাজশক্তি যে কত প্রবল ছিল তার প্রমাণ এই কামান। পণ্ডিতরা মনে করেন বিষ্ণুপুরের রাজশক্তিকে হ্রাস করার জন্য ব্রিটিশ সরকার প্রচুর কামান অন্যত্র সরিয়ে দিয়েছিল, অথবা মল্ল রাজাগণ ব্রিটিশের গ্রাস থেকে মহাশক্তিধর কামানগুলিকে গোপন স্থানে চিরতরে লুকিয়ে ফেলেছিলেন। বিশালাকার এই কামানটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এই স্থান থেকে অর্ধপ্রথিত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। রাসমঞ্চ থেকে বেরিয়ে কলেজ রোডের ওপর ট্যুরিস্ট লজ ঘেঁষে দক্ষিণ দিকে যে রাস্তা চলে গেছে তার আধ কিলোমিটার এগোলেই ছিন্নমস্তা মন্দিরের আগে ডান দিকে এই কামানটি দেখতে পাওয়া যাবে। এই হলো ছিন্নমস্তা মন্দির। বিষ্ণুপুরের অনিন্দ্য সুন্দর আধুনিক ঐতিহ্যমণ্ডিত এই মন্দিরটি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দের শ্রাবণ মাসে প্রতিষ্ঠা করেন দেবীর আশীর্বাদধন্য মেদিনীপুরের বিখ্যাত ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র গুঁই মহাশয়। এই মন্দিরটি ইদানিংকালে গঠিত হলেও প্রস্তর নির্মিত মূর্তিটি দীর্ঘদিন বিষ্ণুপুরের হরিতপোবন বা তুর্কি আশ্রমের ভিতরে ছিল। দেবীর স্বপ্নাদেশ পেয়ে বৃদ্ধ কৃষ্ণচন্দ্র গুঁই মাকে আনয়ন করে সুসজ্জিত মন্দির প্রতিষ্ঠা করেন। দলমাদল কামানের পাশেই মন্দিরটির অবস্থান। এমন মন্দির ভারতবর্ষে বিশেষ নেই, বাংলার মধ্যে আছে এই বিষ্ণুপুরে। এটি হলো লাল বাঁধ। এই বাঁধের জলকে যে শুধু পানীয় হিসাবে ব্যবহার করা হতো তাই নয়, কৃষিকাজের প্রয়োজনেও এর জল সিঞ্চন করা হতো। সর্বোপরি এই বাঁধটি বিষ্ণুপুর নগরীর সর্বাপেক্ষা উচ্চস্থানে থাকার ফলে বিশেষ প্রয়োজনে পরিখাগুলিতে জল সরবরাহ করা হতো বলে অনেকে মনে করেন। লালবাঁধকে ঘিরে মহারাজা দ্বিতীয় রঘুনাথ সিংহদেবের সময়কালে নর্তকী লালবাইয়ের নাম জড়িয়ে আছে। কথিত আছে, লালবাইয়ের প্রতি প্রবল আসক্তির কারণে দ্বিতীয় রঘুনাথ সিংহদেবের স্ত্রীর পরামর্শে সৈন্য দ্বারা শিশুপুত্রসহ লালবাইকে ডুবিয়ে মারা হয়েছিল এই লালবাঁধে। তবে নামকরণ নিয়ে অনেকের ধারণা কুলদেবতা লালজিউয়ের নাম থেকেও এর নাম আসতে পারে। লালবাঁধ তথা বিষ্ণুপুর দর্শন সাঙ্গ করে এবার আমাদের এগিয়ে চলা জয়পুর ফরেস্টের অভিমুখে। লাল মাটি, দুপাশে বৃক্ষশ্রেণীর মধ্যে দিয়ে পথ, সেই পথ ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম জয়পুর ফরেস্টের দিকে।
এ এক অনিন্দ্য সুন্দর অভিজ্ঞতা। কখনো বা লাল মাটি, কখনো বা পিচ ঢাকা সড়কের উপর দিয়ে আমাদের এগিয়ে চলা নির্দিষ্ট গন্তব্যস্থল অভিমুখে। তবে এ পথের নির্জনতা আপনাকে যে মুগ্ধ করবেই এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পথ চলতে চলতে কানে আসছিল বিভিন্ন পাখির কলতান। শালপিয়ালের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ক্রমশ এগিয়ে চলেছি আমাদের লক্ষ্যের দিকে। মনটা ভরে যাচ্ছে পথের অনির্বচনীয় শোভায়। মনে হচ্ছিল এখানেই যেন চিরতরে হারিয়ে যাই, আর যেন ফিরতে না হয় একঘেয়ে কর্মব্যস্ত আমাদের দৈনন্দিন জীবনে। বাঁকুড়া জেলার প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে হলে এই সমস্ত শাল সেগুনের জঙ্গলের মধ্যে দিয়েই আপনাকে পাড়ি দিতে হবে। আর সেভাবেই বাঁকুড়ার সৌন্দর্যকে, বাঁকুড়ার আরণ্যক প্রকৃতির শোভাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে করতে আমরা ক্রমশ এগিয়ে চললাম জয়পুর ফরেস্টের দিকে। সবুজের আলিঙ্গনে নিজেদের হৃদয় মন প্রাণকে উজাড় করে দেওয়ার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম জয়পুর ফরেস্টের পরিত্যক্ত এয়ারবেস বা রানওয়েতে।
উনিশশো বিয়াল্লিশ সালে এই রানওয়েটি নির্মিত হয় এবং এই রানওয়েটি ব্যবহৃত হয় উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। এটি ছিল ভারতে আমেরিকানদের দ্বারা প্রতিষ্ঠিত চারটি বি টোয়েন্টি নাইন বিমান ঘাঁটির মধ্যে একটি। এই এয়ারফিল্ড আনুষ্ঠানিকভাবে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে বন্ধ হয়ে যায়। ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের কাছে হস্তান্তর করা হয়। এয়ারফিল্ডের যুদ্ধোত্তর ইতিহাস অস্পষ্ট, তবে আজ বিশাল বিস্তৃত যুদ্ধকালীন এয়ারফিল্ডটি পরিত্যক্ত এবং বেহাল অবস্থায় রয়েছে। পরিত্যক্ত হার্ডস্ট্যান্ড এবং ট্যাক্সিওয়েগুলি বায়বীয় চিত্রগুলিতে দৃশ্যমান। সামান্য কোনো যুদ্ধকালীন কাঠামো এখনও বিদ্যমান নেই, যদিও দেখা যাচ্ছে যে কিছু ছোট গ্রাম পূর্বের বিলেটিং এলাকা দখল করেছে। আমাদের তারকেশ্বর, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর এবং জয়পুর ফরেস্টের এই ভিডিও যা তিনটি পর্বে আপনাদের সামনে আমি তুলে ধরলাম, তা কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আগামী দিনে আমাদের আরও ভালো ভালো রাইডিং ব্লগ আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি।
You're selfish.